রিলস দেখতে দেখতে হঠাৎই আমার চোখে এই গোগ্রাসে গেলা একটা জাতির স্পাইসি নুডলস খাওয়া ভিডিও আমার চোখে এলো। তো এই গোগ্রাসে না গেলা দেখে আমি স্পাইসি নুডলস খাওয়া দেখে আমি একটা অনলাইন থেকে অর্ডার করে নিলাম Korean hot and spicy noodles. তার সঙ্গে আমি একটা চপস্টিকও নিয়ে নিয়েছিলাম। আর আমি এটা অনেক দিন ধরেই ভেবেছিলাম ট্রাই করে দেখি যে কীরকম, প্রচুর ঝাল কিনা। আমি প্রচণ্ড ঝাল খাই, তো যার কারণে আমি এটা ট্রাই করে দেখতে চাই। তো এদিকে বলতে বলতে আমি নুডলসটা তৈরি করার জন্য বসিয়ে দিয়েছি। আর যেই জিনিসটার জন্য বেশি ঝাল লাগে সেটা হচ্ছে এই জিনিসটা। তো চলো একটু নেড়েই নামিয়ে নিয়েছি আর হয়ে গেছে। আমি তো প্রথমবার ট্রাই করছি, সবাইকে খেয়ে নাকের জল চোখের জল হতে দেখেছি, তো আমার ভীষণ ভয় লাগছিল। তো আমি প্রথমে খেলাম, ঝাল সেরকম লাগেনি, খুব অল্পই ঝাল লেগেছিল, কিন্তু এই ঠোঁটের ধারগুলো প্রচণ্ড পরিমাণে জ্বলছিল গাইস। আমি লাস্টে বরফ দিয়েছি, ভিডিওই দেখতে। তো গাইস আমরা বাঙালি মানুষ, আমাদের চপস্টিক হবে না, তো আমি যার কারণে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আমার খেতে অসুবিধা। আর গাইস প্রচণ্ড পরিমাণে জ্বলছিল, যার কারণে আমি বরফ দিয়েছি। আবার দেখা হচ্ছে, thanks for watching.